এখানে প্রশ্নটিতে বলেছে a x square plus b x plus 35 equals to 0 সমীকরণের বীজদ্বয় -5 ও -7 হলে a ও b এর মান নির্ণয় করো। তাহলে এখানে বীজদ্বয় বলা আছে -5 এবং -7। তো আমরা প্রথম বীজ ধরে সমাধান করছি আগে। তাহলে a x square plus b x plus 35 equals to 0। তাহলে প্রথম বীজ যেহেতু -5, তাহলে আমরা এক্সের জায়গায় -5 বসাবো। তাহলে এ ইন্টু -5 তার square plus b into -5 plus 35 equals to 0। বা এখানে কী হবে, -5-এর স্কোয়ার করলে এখানে 25 হয়ে যাবে। তাহলে 25 এ এখানে প্লাসে মাইনাসে -5b plus 35 equals to 0। এটাকে আমরা 1 নং সমীকরণ রেখে দিলাম। এরপরে আবার কি করলাম আমরা, আরেকটা বীজ কত আছে -7, তাহলে এবার আমরা -7 বসাবো। তাহলে এ ইন্টু -7 তার square plus b into -7 plus 35 equals to 0। বা এখান থেকে আমরা কী পাবো, -7-এর স্কোয়ার করলে কী হবে 49 এ, এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে 7b plus 35 equals to 0। এটা আমরা 2 নং সমীকরণ রেখে দিলাম। এখন আমরা কি করব, দেখো এখানে 2 নং সমীকরণটা বড় আছে আর 1 নং সমীকরণটা ছোট আছে। তাহলে আমরা কি করব, 2 নং সমীকরণ থেকে 1 নং সমীকরণটা বিয়োগ করব। তাহলে 2 নং সমীকরণ থেকে 1 নং সমীকরণ বিয়োগ করে পাই কি পাবো, তাহলে 49a minus 7b plus 35 equals to 0। আর 1 নং কি আছে 25a minus 5b plus 35 equals to 0। এটা হচ্ছে 1 নং। আমরা এটা বিয়োগ করব, বিয়োগ করলে কী হবে, এটা মাইনাস হয়ে গেল, এটা প্লাস হয়ে গেল, এটা মাইনাস হয়ে গেল। তাহলে 49 থেকে 25 চলে গেলে এখানে হলো 4, এখানে হবে 2, তার মানে 24a, এখানে কী হবে -7 2b, এখানে এটা বড় হয়ে গেল, তাহলে -2b, আর এটা কেটে 0 হয়ে গেল, ইকুয়াস টু 0। এখানে আমরা কি করলাম, 2 বিয়োগ 1 করলাম, তাহলে এখানে আমরা কি পাচ্ছি, বা তাহলে লিখতে পারি কি 24a equals to মাইনাসটা এদিকে এসে কি হয়ে গেল, প্লাস 2b হয়ে গেল, বা a by b equals to কী হবে 2/24, বা a by b equals to কী হলো 1 বাই এখানে 12 হয়ে যাবে কাটলে। সেক্ষেত্রে আমরা কী পাবো, এ ইকুয়ালস টু 1 এবং বি ইকুয়ালস টু 12। তার মানে আমাদের কী চেয়েছে এ এবং বি এর মান, সেক্ষেত্রে আমরা এ ইকুয়ালস টু 12 আর b equals to sorry a equals to 1 এবং বি ইকুয়ালস টু 12 আমরা পেয়ে গেলাম মানটা। এখানে এ ইকুয়ালস টু 1 আর বি ইকুয়ালস টু 12 আমরা এই জন্য লিখতে পারি, কারণ দেখো এটা a is to b equals to কী হবে 1:12। সেক্ষেত্রে আমরা যদি একে যদি আমরা 1 ধরি, বিকে আমরা 12 ধরতে পারি। এই জন্য আমরা সরাসরি এ ইকুয়ালস টু 1 এবং বি ইকুয়ালস টু 12 ধরে তার সমাধান শেষ করতে পারি।